এই দোলশরীফ নদীতে বিভিন্ন জায়গা থেকে মানুষ আছে গোসল করার জন্য। এই গরমে সবাই আসে গোসল করার জন্য। Hello everyone, this my new blog, সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যাচ্ছি জলেশ্বরী নদীতে গোসল করার জন্য দুই তিনজন মিলে। তারপরে আমরা রওনা দিয়ে ফেললাম, সাইকেল চালাতে চালাতে যাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। আজকের গরম, প্রচুর গরম পড়ছিল আজকে। এটা হলো খাসমহল বালুচর চৌধুরী বাড়ির জামে মসজিদ। এটা তিনতলা অবস্থিত, খুবই সুন্দর একটি মসজিদ এটা। তারপরে আমরা সাইকেল চালাতে যাচ্ছি, এখানে ডিসি প্রজেক্টের মেইন গেট এটা। তারপরে সামনে যাই দেখি ছোট ভাই ব্রাদাররা এখানে গোসল করে আসছে, তাদের সাথে দেখা হলো, তাদের সাথে কথা বলে তাদেরকে বিদায় দিয়ে দিলাম। তারপরে আমরা চলে যাচ্ছি, আজকে সাইকেল চালাতে চালাতে যাচ্ছিলাম চার তিন চারজন। খুবই ভালো লাগছিল আজকের প্রকৃতিটা খুবই সুন্দর ছিল, জায়গাটা খুবই সুন্দর ছিল, উপভোগ করতে করতে যাচ্ছিলাম। তারপরে প্রকৃতিটা উপভোগ করতে যেতে যেতে আমরা পৌঁছে গেছি আমাদের দোলশরীফ নদীতে। ওই যে সামনে নদীটা দেখা যাচ্ছে, এখানে এসে দেখি প্রচুর মানুষ এসেছে দূর দূরান্ত থেকে গোসল করার জন্য। আজকে প্রচুর গরম পড়ছে এখানে, এখানে সবাই গোসল করছে, আমরা রেডি হইলাম গোসল করার জন্য। আজকে ভিডিওটা দেখাতে পারবো না, কারণ এখানে প্রচুর মানুষ এসেছে, দেখানো সম্ভব নয়। তারপরে আমরা গোসল মোসল শেষ করে আজকের চলে যাচ্ছি বাসায়। আজকের ব্লগ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ব্লগটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।